হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকাল সকাল উঠে গেছি, অনেক সকালেই উঠেছি, উঠে স্নান টান করে নিয়েছি। কেন এত যা গরম, মানে স্নান না করলে চলেই না, তিনবার চারবার তো করতেই হবে। তাই যাই হোক, চাটা সব খাওয়া হয়ে গেছে। এখন একটু চিকেন করবো আর একটু পরোটা করবো। চিকেনটাই করে নিই, একবার দুপুরেরটাও হয়ে যাবে। সব কিছু এখন করে নিচ্ছি, করে তারপরে একটু পরে ভাতটা বসাবো। চলো চিকেনটা এখানে পেঁয়াজ টেঁয়াজ কাটা হয়ে গেছে, চিকেনের আলুটা ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি দেখো। আর এখানে চিকেনটা ম্যারিনেট করা আছে। আর এদিকে পরোটাও হয়ে গেছে, পরোটা করে নিয়েছি, কিছু করেছি কিছু রাখা আছে। চলো চিকেনটা দিয়ে দিলাম। দেখো একটু টমেটো দিলাম আর মশলাটা দিয়ে দিলাম। আর এখানে লঙ্কার গুঁড়ো, তারপরে হলুদ, নুন, মিষ্টি সব দিয়ে দিয়েছি। আজকে চিকেনটা আগে দিয়ে দিয়েছি, পরে মশলা দিয়েছি। যেমন মশলা কষিয়ে নিয়ে তারপরে চিকেন দিতাম। আর আলুটাও দিয়ে দেবো, আলুটাকে ভেজে রেখেছি, এটাকেও দিয়ে দিলাম। দেখো মাংসটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তারপর তেল ছেড়ে দিয়েছে পুরো, জল দিয়ে দেবো। জলটা দিয়ে এবার ভাত চালটা ধুয়ে নিয়ে আসবো। খুব বেশি জল দেবো না। ভালো করে কষিয়ে নিলাম। সামান্য আর একটু জল দেবো, ওখানে একটুখানি গলবে। চলো চাপা দিয়ে দিই।
এখানে পরোটা ভাজছি, গোল গোল পরোটা, খুব হালকা তেল দিয়ে। এই যে দেখো চিকেনটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। রান্নাবান্না হয়ে গেল, সব গুছিয়ে গুছিয়ে নিয়েছি, ভাতও হয়ে গেছে। এবার একটু যাচ্ছি আবার বরের সাথে ঘুরতে, একটু বেরোচ্ছি, একটু হাওয়া টাওয়া খেয়ে তারপরে আসি। চলো টাটা, রাস্তায় দেখা হবে। আমরা এই হালি শহরে চলে এলাম, একদম ঘুরতে ঘুরতে আজকে টাইম পাস করছি। রান্না বান্না সব হয়ে গেছে। এখানে হালি শহরের পার্ক আছে, পার্কের সামনে এসে দাঁড়িয়েছি। চলো তোমাদের পার্কটা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো, দেখেছো, এটা পার্ক একটা। আর ওই যে গঙ্গা, মা গঙ্গা, ওদিকে একটা লঞ্চ আছে ভেতর দিকে, আড়াল পড়ে যাচ্ছে। এখানে আসলাম, এসে এখন এই ভাত খেলাম, ডিম, লোটে মাছ, চন্ডি গরম গরম করলো, খেয়ে নিলাম।
খুব আমি নাটা তো, তাই আমাকে দেখা যাচ্ছে না দাঁড়ালে।
আসলে আমি বসে আছি, ও দাঁড়িয়ে আছে, এর জন্য।
না, আমি দাঁড়ালে দেখা যাচ্ছে না, নাটা মানুষ তো, কিন্তু এরকম করলে আমার দেখা যাচ্ছে।
এই যে, এই যে আমরা তখন যাচ্ছিলাম, তখন দুপুরবেলা, আর এখন দেখো সন্ধ্যাবেলা কি সুন্দর সাজানো হয়েছে ভেতরটা পার্কের। আমরা এখন বাড়িতে ফিরছি। কেন তখন ছিলাম দিদির বাড়িতে ছিলাম, তারপরে একটুখানি মেজবৌদির সাথে গল্প করছিলাম করে এখন যাচ্ছি। তখন দুপুর ছিল, প্রচণ্ড রোদ্দুর ছিল, আর এত মেঘ করেছিল ওই পাশটায়, মনে হচ্ছিল বিশাল বৃষ্টি হবে। বৃষ্টি তো হলো না, কখন হবে জানি না। তা এখন ফিরছি বাড়িতে। আর ছোটো মেয়ে বারবার ফোন করে যাচ্ছে, কোথায় আছো কোথায় আছো, আমি এই তো আসছি। বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে তারপরে এই গাটা ধুয়ে আসলাম, ফ্রেশ হলাম। তাও দেখো না, মানে এত গরম লাগছে যে বলার মতন না, ঘরটায় যেন আগুন বেরোচ্ছে। তাই ছাদে যাব, ছাদে গিয়ে চেয়ার টিয়ার সব ঠিক করে এলাম। ফোনটা একদম চার্জ চলে গেছে, তাই একটু চার্জে দিয়েছি, একটু চার্জ দিয়েই নিয়ে চলে যাব। আর ওই ফোনটা দিয়ে গান চালাবো, আর এটা একটু বসে বসে দেখবো।
তা চলো আজকে আমার এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা, গুড নাইট।